বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো আমি তোমার, তুমি কি আমার, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। এটাই সত্য, আমি তোমার, তুমি কি আমার। ভাবনার ভিড়ে তোমাকে নিয়ে প্রশ্ন ওঠে বারবার। যা দিয়েছ তুমি আমায়, কিছুই দিতে পারিনি তোমায়। আমি তোমার, তাই বলে এত কিছু দিয়েছ আমায়। তুমিই তো প্রেম ভালোবাসা দিয়ে সাজিয়ে দিলে জীবন, একদিনও তো কিছু চাইলে না, আসলেই তুমি কেমন? আমি বড়ই স্বার্থপর, তোমার কথা ভাবি না, কি দিতে হবে তোমায় জানতেও চাই না। জীবনটা করেছ তুমি পরিপূর্ণ, আজ আমি ধন্য। অনেক ভেবে দেখেছি কোথাও নেই অপরিপূর্ণ। ওগো তুমি যে আমার রব, তাই বলে দিয়েছ আমায় সব। আমি নাদান মূর্খ, শুধু নিয়েই গেলাম আর রইলাম নীরব। তুমি উদার, আমি কৃপণ, আমি বড়ই স্বার্থপর, শুকরিয়া জানাতেও পারিনি এত কিছু পাবার পর। তাই ভাবি এখন কি করে বলবো তুমি আমার, নিজের বিচার করে দেখেছি সবই তো তোমার। তোমার হুকুম করেছি কি মান্য, শুধু ব্যস্ততা দেখিয়ে গেলাম, একবারও ভাবলাম না এই ব্যস্ততা কোথায় থেকে পেলাম। হে প্রভু, সকল কিছু তোমারই রবে পড়ে, আমি তো থাকবো না। আমি কি তোমার নিয়ামতের শুকরিয়া করে যেতে পারবো না? দিন রাত শুধু কি খাবো কি করব, তোমার ইবাদত করি না। এভাবে কতকাল বাঁচব, আমার কি মরণ আসবে না? আমি তোমায় ভালোবাসতে চাই, তোমার কাছে হেদায়েত চাই। মাওলা, তোমার চরণে ভিক্ষা চাই, আমি যেন হেদায়েত পাই।
আমি তোমার কুদরতি চরণে পড়ে প্রাণ ভরে কাঁদতে চাই। বুকের ভিতর অনেক আবেগ জমে গেছে, একটু সুযোগ দাও। আমাকে নিয়ামত দিয়ে তোমার হেদায়েত হারা করো না। তুমি আমার হওয়ার জন্য কি কিছু করতে পারবো না? দাও গো আল্লাহ, দয়া করে ভিক্ষা দাও। তুমি আমার হওয়ার জন্য এখন সুযোগ দাও। আমায় করো না আর তোমার স্মরণ হারা, দুনিয়ার লোভ যেন আমায় না করে দিশে হারা। হে রাহিম, ওগো রহমান, আপনার দয়া মায়ার দিকে তাকিয়ে আমাকে আপনার কুদরতি চরণ তলে একটু আশ্রয় দান করুন। মাওলা গো, আপনার নিয়ামত অস্বীকার করার মতো কোনো সুযোগ আমি পাপী গুনাহগারের নাই। যে ভাষাতে বা যে কণ্ঠে অস্বীকার করব সেই ভাষা ও কণ্ঠ আপনার নিয়ামত। তাই আপনার নিকট হেদায়ত ও আশ্রয় চাই। দয়া করে আমি পাপীকে আপনি কবুল করুন। আমিন, আমিন, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।